এক গ্রামে একজন কৃষক ছিলেন। তার একটি ছেলে ছিলেন, যে অনেক দিন ধরে চাকরি খুঁজতেছে, কিন্তু কোনো মতে তার চাকরি হয় না। তাই তার বাবা রেগে গিয়ে তাকে বললেন,
তোমার কারণে আমি কোনো জায়গায় মুখ দেখাতে পারি না। তোমার বয়সে সব ছেলে কাজ করতেছে, তুমি কি করতেছো? তুমি এখনো কোনো কিছু করতেছো না।
তুমি ওর সাথে এমন করতেছো কেন? তুমি ওর সাথে ভালো ব্যবহার করতে পারো না?
আরে তুমি নিজেই দেখো না, এখনো কোনটা ছেলে আছে যে বসে বসে খাচ্ছে? এত বড় হয়েছে, ওকে কাজ করতে হবে না? দাদা, আমার ছেলে তো চাকরি হয়েছে, তোমার ছেলে মনে হয় না এই জন্মে আর চাকরি পাবে। দাদা, আমার ছেলের জন্য দোয়া করিও, সে যেন ভালো মতো কাজ করতে পারে। জানি না তোমার কারণে আমাকে আরো কত কথা শুনতে হবে। তোমার কারণে আমি সমাজে মুখ দেখাতে পারি না। তোমার মতো এখনো কোনটা ছেলে আছে এখনো বেকার আছে? তুমি কি আমাকে আর শান্তি দিবে না?
তারপর রাহাত মন খারাপ করে হাঁটতে হাঁটতে বললেন,
আমাকে সবাই ব্যর্থ ভাবে। আমি কি আসলে কোনো কাজের না? আমি কি কোনোদিনও সফলতার মুখ দেখতে পাবো না? আমাকে শুধু সবসময় শুধু মানুষ ইনসাল্টই করে যাবে। হে মালিক, আমাকে একটু দেখো।
দেখো দেখো, গ্রামে বেকার ছেলে আসছে, কোনো কাজেরই না।
তারপর রাহাত মন খারাপ করে চায়ের দোকানে রওনা দিলেন।
তোকে দেখি তুই সবসময় চুপ হয়ে থাকিস। কি ব্যাপার, তুই চুপচাপ হয়ে থাকিস কেন সবসময়? আর চাকরির কি খবর? তুই কি কোনো চাকরি পেলি?
না গো দাদু, কোনো খোঁজ পেলাম না। আমি আসলেই ব্যর্থ।
তারপর সে এখানেও রইল না। তারপর রাহাত মন খারাপ করে বসে আছেন। এর মধ্যে তার বন্ধু এসে বলল,
কিরে, মন খারাপ হয়ে এখানে বসে আছিস কেন?
সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে রে, আমাকে কেউ বিশ্বাস করে না। আর আমি কোনো কাজে সফল হচ্ছি না। মানুষ আমাকে সবসময় শুধু কটু কথা বলে। আমি কি সত্যি ব্যর্থ? আমি কি কোনোদিনও সফলতার মুখ দেখতে পাবো না?
আরে চাকরি পাস নাই তো কি হয়েছে, এখন অনলাইনে বিভিন্ন ধরনের কাজ করা যায়। এখানে বহু রকমের কাজ আছে, তুই যেটা মন সেটা করতে পারবি। আর এখান থেকে তুই একটা ভালো পরিমাণে আর্ন করতে পারবি। এখানে চাইলে তুই ব্যবসাও করতে পারবি। আরে কি বলিস, আমি কি পারবো? দেখ, এখানে অনেক মানুষ করতেছে, তুইও চেষ্টা করে দেখ, কেন পারবি না? প্রথম অবস্থায় কষ্ট হবে, এটুকু কষ্ট তোকে করতে হবে, তো তারপর ধীরে ধীরে সবই ঠিক হয়ে যাবে। তো আজকে থেকে শুরু কর, হয়তো প্রথম অবস্থায় একটু তোর কষ্ট হবে, তারপর দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে। তো অতএব তুই কাজ করা শুরু করে দে, তোর জন্য ভালো হবে। ঠিক আছে বন্ধু, আমি চেষ্টা করে দেখব, দেখি আমার দ্বারা হয় কিনা।
তারপর রাহাত ফোনের মাধ্যমে কাজ করা শুরু করে।
এসব ফালতু কাজ বাদ দে, তোর দ্বারা কোনো কিছু হবে না, তুই কোনোদিনও সফল হতে পারবি না। বেকার বেকার সময়গুলো নষ্ট করতেছিস। তাছাড়া যদি আমার সাথে মাঠে কাজ করতে যাস তাতে লাভ আছে, এ সমস্ত কাজ বাদ দে।
এই শুনে রাহাত মনে মনে ভাবলেন,
না না না, আমি হাল ছাড়বো না, আমাকে করতে হবে, আমাকে পারতেই হবে। কেন পারবো না আমি? আমার দ্বারা সম্ভব, আমি যদি চেষ্টা করি আমি পারবোই। আমার মধ্যে এই বিশ্বাসটুকু আছে, আমি কারো কথা শুনবো না, আমি করবো কাজ। ইয়ে, আমি পেরেছি, আমি পেরেছি, আমি সফল হয়েছি, আমি পেরেছি।
আচ্ছা, অনলাইন থেকে কি কোনো টাকা ইনকাম করা যায় নাকি সব ভুয়া এসব?
আমি কেমনে বলবো দিদি, তবে সবাই বলতেছে করা যায়।
সময় আসলেই বোঝা যাবে সত্যি না মিথ্যা।
মা, আমি যে অনলাইন থেকে ইনকাম করি এটা কেউ বিশ্বাস করে না, সবাই আমাকে অবিশ্বাস করতেছে। মা, আমি এখন কি করব মা, তুমি বলো।
তুই চেষ্টা চালিয়ে যা বাবা, মানুষের কথায় কান দিস না। উপরওয়ালা ঠিকই একদিন সব সমস্যার সমাধান করবে। তুই তোর মতো কাজ করে যা বাবা। তারপর রাহাত প্রথম বেতন পেয়ে তার বাবাকে দিলেন আর বললেন,
এই নাও বাবা, এটা আমার এতদিনের কষ্টের ফল এবং আমার ফার্স্ট পেমেন্ট।
আমি না বুঝে না জেনে তোকে অনেক রকমের কথা বলছি বাবা, আমাকে ক্ষমা করে দিস.